আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন দেশ পরিচিতি, আর সাথে রয়েছি আমি SM Saifullah সজল। ইতিমধ্যেই আপনারা অনেকেই হয়তো বুঝে গিয়েছেন আমাদের আজকের আয়োজনটা আসলে কি। দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তর ওয়াটার পার্ক নিয়ে এখানে আসার পর মনে হয়েছে অন্য কোনো দেশের ওয়াটার পার্কে চলে এসেছি। সত্যি বলতে এত সুন্দর করে সবকিছু করা হয়েছে দেখে সত্যি অবাক হয়ে গিয়েছি। পরিবার পরিজন নিয়ে আনন্দ উল্লাসের সব আয়োজন রয়েছে এই স্থানে। সব নিয়ে 17টি ভিন্ন ভিন্ন রাইড রয়েছে, যার মধ্যে লাভার ড্রেস, একাই dinner line, look up, fake party ও vortex compass, twister, riptide revolution, turbine cyclone, fury, joy rider, velocity for Trex mini body sprite, ram body sprite multiline, crystal shake এবং বিভিন্ন বডি স্প্রাইটের মতো দারুণ সব রাইড। এছাড়াও আরও কি মনোমুগ্ধকর আকর্ষণের সাথে ফুল শো রাইডস, ওয়েবকুল আগ্নেয়গিরির শোগুলো তো মাথা নষ্ট করে দেওয়ার মতো। এখানে একটি জিনিস আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে আমি বলে দিচ্ছি, 2016 সালে ডিজনি মোয়ানা নামে একটি মুভি বের করেছে। সেই মুভির থিম টাইটেল দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই স্থানে। আর এতটাই দারুণভাবে সেটি করা হয়েছে যে একবার এই ওয়াটার পার্কটি দেখবে সেই মুগ্ধ হয়ে যাবে। চলুন তাহলে কথা না বলে উপভোগ করি মানাবে ওয়াটার পার্কের অপরূপ সৌন্দর্য। আরেকটি কথা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন অনেক কিছুই। আর কোথায় এর অবস্থান, কিভাবে যাবেন, টিকিট প্রাইস কত, সবকিছু জানাবো, তাই সঙ্গে থাকুন। ওয়াটার পার্কটির নাম মানাবে রাখা হয়েছে এর দারুণ সব রাইডসগুলোর জন্য। মানা নামের অর্থ হচ্ছে সাহসী এবং নির্ভীক। যারা সাহসিকতার সাথে এখানে রাইডসগুলো উপভোগ করবে। সব থেকে মজার ব্যাপার, এখানে সকল রাইডসগুলো আনলিমিটেড টাইমের জন্য উপভোগ করতে পারবেন। এখানে অতিথিরা আন্তর্জাতিক মানের রাইডসের পাশাপাশি পার্কটিতে রাখা হয়েছে আকর্ষণীয় সুযোগ সুবিধা। যারা বিদেশে ওয়াটার পার্কগুলোতে গিয়েছেন বা দেখেছেন তারা খুব সহজেই বুঝতে পারবেন দেশের মাটিতে কতটা উন্নত মানের একটি ওয়াটার পার্ক তৈরি করা হয়েছে।
চলুন তাহলে কথা না বাড়িয়ে আবার উপভোগ করি মানাবে ওয়াটার পার্কের অপরূপ সৌন্দর্য। অত্যাধুনিক মনোমুগ্ধকর ওয়াটার পার্কটি পুরোদমে চালু হয়েছে। এক জমকালো পূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে চালু হয়েছে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহৎ ওয়াটার পার্ক মানাবে, যেখানে পূর্ণবয়স্ক মানুষের জন্য টিকিট প্রাইস রাখা হয়েছে ৬,০০০ টাকা আর বাচ্চাদের জন্য ৩,০০০ টাকা। আর যারা ৯০ সেন্টিমিটারের মধ্যে তাদের জন্য লাগবে না কোনো টিকিট। এছাড়া টিকিট প্রাইজের সাথে যোগ হবে ৭.৫% ভ্যাট। ইতিমধ্যে টিকিট প্রাইস নিয়ে আলোচনা সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়াতে। তবে কর্তৃপক্ষ বলছেন এন্ট্রি ফি সহ সব ধরনের রাইডস আনলিমিটেড উপভোগ করার অন্যতম উন্নত সুযোগ সুবিধার পাশাপাশি মজাদার সব খাবার নিয়ে আন্তর্জাতিক মানদণ্ডের হিসেবে তাদের টিকিট প্রাইস খুব একটা বেশি না। চলুন তাহলে আবার উপভোগ করি মানাবে ওয়াটার পার্কের অপরূপ সৌন্দর্য। এরপরে জানিয়ে দেব পার্কটি কোথায় এবং কিভাবে যেতে হবে। Mana Bay water park অতিথিদের নিরাপত্তার জন্য রয়েছে উন্নত মানের নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও রয়েছে সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং এর ব্যবস্থা। চলুন তাহলে আবার উপভোগ করি মানাবে ওয়াটার পার্কের অপরূপ সৌন্দর্য। আগত অতিথিদের জন্য রয়েছে বিশাল এক পার্কিং ইয়ার্ড। কেউ চাইলে ব্যক্তিগত গাড়ি নিয়েও চলে আসতে পারবেন এই স্থানে। এটি নির্মাণ করা হয়েছে ঢাকার অদূরে মুন্সিগঞ্জের গজারিয়াতে। যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই ঢাকার যে কোনো স্থান থেকে চলে যেতে পারবেন সায়দাবাদ বাস স্ট্যান্ডে। সেখান থেকে মুন্সিগঞ্জের গজারিয়াতে যায় এমন বাসে উঠে পড়বেন আর নেমে যাবেন গজারিয়া বাউশিয়া বাস স্ট্যান্ডে। এই স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিটের পথ মানাবে ওয়াটার পার্কে। চলুন তাহলে আবারও ওই ওয়াটার পার্কের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি সজল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, মানাবে ওয়াটার পার্কে বাইরের থেকে কোনো খাবার নিয়ে যাওয়ার অনুমতি নেই। আপনার টিকিট প্রাইজের সাথে খাবারের মূল্য নির্ধারণ করা হয়নি, তাই ভিতরে বিশ্বমানের রেস্টুরেন্ট থেকে আপনাকে আলাদা করে টাকা দিয়ে কিনে খেতে হবে।
আল্লাহ হাফেজ।